ধন্যবাদ বন্ধুরা। আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে rock banyan bonsai, rock bot bonsai. অর্থাৎ দেখো, এই যে বনসাইটা আমার রয়েছে, এটা প্রায় 2 বছর হলো আমি একে একটা স্টোনের ওপরে বসিয়েছিলাম, একটা রকের ওপরে বসিয়েছিলাম জাস্ট একটা ডিজাইন দেওয়ার জন্য। তো একটু আগাছা হয়ে গেছে, আগাছাগুলোকে একটু তুলে দিতে হবে। তো এই দেখো গাছটার অবস্থাটা, এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখে নাও গাছটা কী রয়েছে, কী অবস্থায় রয়েছে। হ্যাঁ, তো এটা একটা পাথর পড়েছিল বাড়িতে, আমি দেখি না, এরপর বসিয়ে দেখলাম। তারপরে ওকে চারিদিকটা কাপড় ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর নিয়মিতভাবে জল দিতাম। আস্তে আস্তে দেখলাম যে গাছটা অলরেডি লেগে গেছে এবং এখান থেকে শিকড় ছেড়েছে। দেখো শিকড় মানে ঝুড়ি যেগুলো, এটা ঝুড়ি, এগুলো শিকড়, এটা শিকড়, এটাও শিকড়। আর এই যে আরেকটা ঝুড়ি নামছে এখান থেকে, এখান থেকে ঝুড়ি নামছে একটা। তো আমি এটাকে একটা ডিজাইন করতে চাইছি যে দেখা যাক কতটা ফলপ্রসূ হয়। কিন্তু দেখা যাচ্ছে গাছটা কিন্তু সে হারে বাড়ছে না। তা বাড়ছে না, তার মানে কি একটা সয়েল চেঞ্জ করতে হবে। সয়েল চেঞ্জ এবং মানে বিশেষ করে একটু শিকড়ের যে অবস্থাটা, মানে শিকড় যদি নিচেতে খুব বেশি হয়ে যায়, যদি খাবার না থাকে, তাহলে তখন গাছটার কিন্তু বৃদ্ধিটা কমে যায়। তা আমি এখন দেখব যে অবস্থাটা কী হয়েছে। দেখো, এ দেখো এই অবস্থা রয়েছে গোড়াটা, গোড়াটা দেখতে পাচ্ছ, পরিষ্কারই আছে, পরিষ্কারই আছে, একদম সুন্দর। হ্যাঁ দেখো, দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছ। এবার আমি একে একবার তুলবো, তুলে একে রিপোর্ট করব, তুলে একবার রিপোর্ট করব। ওকে তুলে রিপোর্ট করে ডাল গাছ থেকে এখান থেকে ছাড়িয়ে নেবো, আবার একবার একে বসিয়ে দেবো। তো দেখো এবার কি করছি আমি। হ্যাঁ, এটাকে আস্তে আস্তে ঠুকে দিলে চলে আসবে গাছটা। হ্যাঁ দেখো, দেখাই তোমাদের সুবিধার জন্য। দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে গাছটা। এবার এটাকে আমি কি করব, আস্তে আস্তে চাপ দেবো। হ্যাঁ হ্যাঁ দেখো উঠে যাচ্ছে। এ দেখো ঠেলা মারছি, উঠে যাচ্ছে। হ্যাঁ এ দেখো উঠে যাচ্ছে। ব্যাস পুরো গাছটা আমার উঠে গেল। হ্যাঁ এ দেখো, এবার কি অবস্থা আমার নিচেটা দেখতে হবে।
নিচেরটার অবস্থাটা কি, নিচের অবস্থাটা কি হয়েছে দেখো। হ্যাঁ, এই যে শিকড় এবং নিচে গ্যাপ, এইটাকে কিন্তু আমার ছাড়াতে হবে। এই যে গ্যাপিং হয়ে গেছে আর এই যে অজস্র শিকড় বেরিয়েছে, শিকড়গুলো কেটে ফেলবো, কিছুটা কেটে ফেলে একেবারে রিপোর্ট করবো। ওইভাবেই দেখতে থাকো বন্ধুরা, মানে কিভাবে আমি করছি এটা দেখো। এই যে অবস্থাটা রয়েছে, এই যে আমি এগুলো দিয়েছিলাম, এই সমস্ত গাছ লাগাতে গেলে এগুলো দিতে হবে। হ্যাঁ, আর কারণ আমার যে রকটা, হ্যাঁ দেখো, এগুলোকে একটু ছাড়াতে হবে, এগুলো আমার কিন্তু কাটতে হবে একটু, বুঝতে পারছো? হ্যাঁ, এগুলো কাটলে কোনো ক্ষতি হয় না গাছের, কোনো ক্ষতি হবে না। সে যখনই কাটতে পারো তুমি, বর্ষাতে করতে পারো, গ্রীষ্মতে করতে পারো, কোনো অসুবিধা নেই। মূল যে শিকড়টা, এই যে শিকড়, এইটাকে কিন্তু কাটতে হবে, এই শিকড়টা কাটতে হবে। দেখো, দেখতে পাচ্ছ, এই যে মূল শিকড়টা, এটাকে কাটতেই হবে। খুব শক্ত। ও বলছে আমি কাটবো না, আর আমি বলছি আমি কাটবো। হ্যাঁ, কঠিন অবস্থা, মানে কেটেই গেছে প্রায়। আমি আর একটু কেটে দিলাম। দেখো কত মোটা শিকড়টা। হ্যাঁ, এটা মোটা শিকড় একটা, ঠিক কাটলাম। বেশ, এটাকে আর একটু ভেতর থেকে কাটলে ভালো হয়। হ্যাঁ, কেটে দিচ্ছি। তাহলে এরকম অবস্থা দাঁড়ালো। এবার এই যে অবস্থাটা, দেখো, এই শিকড়ের মাটিগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, দেখো, দেখে নাও, আমি সব ছেড়ে দিচ্ছি।
কী হলো অবস্থাটা দেখো বন্ধুরা, কি ছিল আর কি হলো। এবার কিছু শিকড় আমার কাটতে হবে। এবার দেখো আরও কিছু শিকড় আমি কিন্তু কাটবো। এই শিকড়গুলো কোনো প্রয়োজন নেই, এগুলোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তারপর দেখো এই যে এই শিকড়গুলোর কোনো প্রয়োজন নেই। উল্টে দিচ্ছি একবার, দেখো, হ্যাঁ, এইগুলোরও কিন্তু প্রয়োজন নেই, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এগুলোও ফেলে দিচ্ছি। হ্যাঁ, ব্যাস মোটামুটি গাছটা কী হয়ে গেল। হ্যাঁ, এখানে একটা কাটতে হবে, এটা, এগুলো আর কোনো দরকার নেই, কোনো দরকার নেই, একদম পরিষ্কার করে নিলাম শিকড়গুলোকে। এবার শিকড়গুলোকে পুরোপুরি পরিষ্কার করে নিচ্ছি, পুরোপুরি দেখো। হ্যাঁ, এবার পুরোপুরি পরিষ্কার করে নিলাম। এখানটা দেখো, এখানটাতেও তাই, এখানটা যে মাটিগুলো রয়েছে পুরোনো মাটি আমি রাখবো না। হ্যাঁ, একদম পুরোটাই পরিষ্কার করে দেবো। হ্যাঁ, দেখো এইটুকু দাঁড়ালো গাছটা। হ্যাঁ, এই অবস্থা দাঁড়ালো। এই অবস্থা দাঁড়ানোর পরে এবার কিছু শিকড় এখনও রয়েছে, সেগুলো কেটে দিই। গাছটাকে তো আবার সেট করতে হবে। এ দেখো দেখাই, এ দেখো এরকমভাবে পাথরের উপর সেটটা করেছিলাম, এরকমভাবে কিন্তু ধরে নিয়েছে পাথরটাকে এমনভাবে, এই স্টোনটাকে এমনভাবে ধরেছে যে ওকে সত্যিই ছাড়ানো খুব মুশকিল। আমি ছাড়াচ্ছিও না, ওর নিজের মতো থাক, ওর নিজের মতো থাকো, ওকে আবার রিপোর্ট করবো, তখন আবার আমরা দেখব। দেখো বন্ধুরা, এই যে গাছটাকে তুলেছিলাম এভাবে, দেখো, হ্যাঁ, আমি কিন্তু ওই পটটাতেই আবার কিন্তু ওকে বসিয়ে দিচ্ছি। এবার বসানোর সময় আমাকে লক্ষ্য রাখতে হবে যেন একদম স্ট্রেট ওকে বসানো যায়, স্ট্রেট। এবার স্ট্রেট বসাতে গেলে আমাকে দু একটা জায়গায় আমাকে পাথরের বা ইটের টুকরো সাপোর্ট দিতে হবে। থার্মোকলও দিতে পারো, কিন্তু আমি এখানে খোলা ভাঙা বা আপনার ওই টব ভাঙা এগুলো আমি সাপোর্ট ওকে দিয়ে দিচ্ছি, যাতে আমার রকটা সুন্দরভাবে স্ট্রেট থাকে, স্ট্রেট হয়ে যেন থাকে। ব্যাস, হ্যাঁ দেখো এবার মনে হচ্ছে ঠিক আছে, একদম ঠিক, দেখে নাও। হ্যাঁ, একদম স্ট্রেট স্ট্রেট দাঁড় করালাম। এবার মাটি দিয়ে দিচ্ছি, এবার মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিটার মধ্যে আছে ইট গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো আছে অল্প, তারপর কোকোপিট আছে, মাটি আছে, বালি আছে, এগুলো সমস্ত এর মধ্যে দেওয়া আছে। এবার ওই মাটিটা, একটু মাটিটাই হচ্ছে আসল, কারণ মাটিটা তো আর আমি চেঞ্জ করবো না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো আমি সার টার দেবো, একটু হয়তো খোল দিলাম কি ইয়ে দিলাম, খোল পচা বা এগুলো, কিন্তু আর তো আমি চেঞ্জ করবো না। তাহলে মাটি চেঞ্জ করতে গেলে আমাকে সেই জায়গায় যখন রিপোর্ট করবো আবার তখন, তাছাড়া এই টবে কোনোভাবেই মানে মাটি চেঞ্জ করা যায় না। হ্যাঁ, তো এখানে এইভাবে আমি কিন্তু ওকে করে দিলাম, খুব বেশি মাটি এখন দিলাম না। হ্যাঁ, এখন ওকে একটু ধাতস্থ হতে দিই, তারপরে আমি ওকে ফুলি মাটি দিয়ে ওকে আঁটিয়ে দেবো। এইবার ও নিজেই দেখা যাবে যে নিজেই ও কিন্তু ওই যে সমস্ত শাখা প্রশাখা মিলবে, ওর ঝুড়ি নামবে, এবং সাপোর্ট আমাকে সাহায্য করবে গাছটা। হ্যাঁ, ব্যাস, এই মাটিটা আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো একটু, দেখো। হ্যাঁ, এবার আরেকটা কাজ বাকি আছে, ওই যে বসালাম, একটু খুঁচিয়ে দিলে এয়ার গ্যাপটা চলে যাবে, এয়ার গ্যাপটা চলে যাবে আর কি। এই এয়ার গ্যাপটা যাতে চলে যায় এবং ঠিক ঠিক জায়গায় মাটিটা বসে যায়, হ্যাঁ, সেটাই আমি চেষ্টা করছি। আর এটা কিন্তু কাঠি নিয়ে, মানে কাঠের, হ্যাঁ, ব্রাশের উল্টো দিকটা, এটা ব্রাশটা ব্যবহার করি না, এটাই আমি কাজগুলো করে নেবো। তারপর যেখানে যেখানে বাকি আছে সেই জায়গাগুলো আমি কিন্তু ওকে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এতে হবে কি গাছটার সুবিধা হবে, পরবর্তী ক্ষেত্রে এর রূপটা অন্যরকম হবে। আমি আরেকটা জিনিস বাকি আছে সেটা দেখাবো, একটু ওয়েট করো, একটা জিনিস বাকি রয়েছে সেটা আমি দেখাবো অবশ্যই পরে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, দেখো, হ্যাঁ, এরকমভাবে জল দিয়ে দিচ্ছি। এটাকে বলে রক বনসাই, খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আরও দুটো আছে আমার, পরে দেখাবো। হ্যাঁ, একটু চেপে দিচ্ছি মাটিগুলোকে, ব্যাস এটা হয়ে গেল। এইবার যেটা দেখানো হয়নি সেটা দেখাবো। হ্যাঁ, সেটা হচ্ছে, দেখো লক্ষ্য করবে একটু ভালো করে, এটা দিচ্ছি। এবার সরাচ্ছি এটা, আমার যে ঘূর্ণায়মান যে পাটাটা রয়েছে সেটাকে সরিয়ে দিই। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, দেখো এই যে পাতা, এই যে এবারে আমাকে একটু কিন্তু প্রুনিং করতে হবে, প্রুনিং করতে হবে। এই প্রুনিংটা আমি করব পুরোপুরি, বিশেষ করে এখন প্রচণ্ড গ্রীষ্ম চলছে, প্রায় 45-47-এর কাছাকাছি আমাদের, 45, 46, 47। তো এখানে কিছু কিছু পাতা কাটা উচিত, কিন্তু আমি সেটা এখন কাটছি না। কিছু শুকনো ডাল রয়েছে সেগুলো ভেঙে দিচ্ছি। এটা আগে একটা ভেঙে দিয়েছি, এখানটা একটা ভেঙে দিয়েছি। হ্যাঁ, আর এই ডালটা পাতাটা মনে হচ্ছে একটু বিবর্ণ হয়ে গেছে, দেখো এই পাতাটা একটু রঙটা ফ্যাকাশে হয়ে গেছে, এই যার জন্য এই পাতাটা কাটতে হবে, এই পাতাটা কাটতে হবে।
এই পাতাটা, হ্যাঁ এই দেখো এই পাতাটা, হ্যাঁ এই পাতাটা, এই দেখো, হ্যাঁ এটা, হ্যাঁ ফেলে দিলাম, ব্যাস, আর কিচ্ছু কাটবো না, কারণ একটু জল টল পাক, একটু জল হয়ে যাক, একটু বৃষ্টি বৃষ্টি হোক, তারপর আমি কিন্তু ওই পাতাটা কাটবো। তো এইভাবে আমরা কিন্তু রক বনসাইয়ের গ্রীষ্মকালীন যে পরিচর্যা সেটা কিন্তু করতে পারি, খুব সহজে করতে পারি, সুন্দরভাবে করতে পারি। বন্ধুরা, ভিডিওটা দেখলে, এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।